Hello everyone, backstage পডকাস্টে অনেকদিন পরে আবার welcome. So এই এপিসোডে আমি কথাবার্তা বলেছি অবার্ন ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের শুভ্রকান্তি কর্মকারের সাথে। তো উনি এর আগে বুয়েটের ফ্যাকাল্টি ছিলেন, তারপরে ইউএসএতে ইউনিভার্সিটি অফ ইলিনয় আরবানা শ্যাম্পেন উনি পিএইচডি করেন, তারপর এমআইটিতে পোস্টডক করে, এখন বর্তমানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কম্পিউটার সায়েন্সে। আচ্ছা, আমি প্রায় প্রায় দশ বারো বছর আগের কথাবার্তা বললাম, এখনের ব্যাপারে একটু ছোট আইডিয়া নিচ্ছি। আপনার কি মনে হয় যে অ্যাজ এ কম্পিউটার সায়েন্টিস্ট আর দশ বছর পরে ওয়ার্ল্ড কেমন হবে? এই যে চ্যাট জিপিটির যুগে, এআই এর যুগে আমি কমন ট্রেন্ড খেয়াল করতেছি যেটা আজকাল কেউ কোনো কিছু পড়তে চায় না, সবাই সার্চ করতে চায়।
হুম
If it's not Google R chat GPT, স্ল্যাকে উপরে মেসেজ মেসেজটাই আছে, ওটা নিচে আবার সার্চ করতেছে, আচ্ছা এটা কিভাবে হয়। সো আপনার কি মনে হয় দশ বছর পরে আমরা কিভাবে ইভলভ করবেন, এই টুল সবকিছু মিলে দুনিয়াটা কেমন হবে আসলে?
হুম ওয়েল, মানে নর্মালি এর আগে যখন মানে মানুষজন ভিশনারি মানুষ বলতে মানে একটা জিনিস বুঝতো, সেটা হচ্ছে যে হ্যাঁ, মানে predicting the future in ten years, right, what is happening বা বিশ বছরে কি হবে। বাট একটা ইন্টারেস্টিং পয়েন্ট যেটা আমার কাছে মনে হয় যে এই কম্পিউটার সায়েন্সের ভবিষ্যৎ প্রেডিকশন করার জন্য, যে যেই রেটে ফিল্ডটা মুভ করছে, আমি এখন একটা কিছু পেপার লিখি যেখানে কাইন্ড অফ আমি বার্ট বার্টও না, মানে আরো পরে আমি যদি বলি সেন্টেন্স বার্ট, এগুলো যদিও মানে খুব টেকনিক্যাল টার্ম বলছি, বাট হয়তো তুমি বুঝবে যে মানে ইউনিভার্সাল সেন্টেন্স এনকোডার, এই ধরনের এনকোডিং টেকনিকগুলোকে আমরা এখন বলি classic sentence encoder, which is not even five years old, right?
হুম, হুম, hmm.
মানে পয়েন্টটা হচ্ছে যে মানে কম্পিউটার সায়েন্স স্পিডটা এমন যে আমরা হয়তো দুই তিন বছর পুরনো একটা জিনিসকে এখন ক্লাসিক নাম দিয়ে ফেলছি, যেখানে আগে ক্লাসিক বলতে বোঝাতো যে একশো বছর পুরনো একটা জিনিস, রাইট?
রাইট।
তার মানে আমাদের ক্লাসিকের definition, we have moved from like hundred years to three years. তো সেই রেটে কাইন্ড অফ আমি যখন অবার্নে জয়েন করি দুই হাজার বিশে, তখন আমি যে রিসার্চ প্রবলেমগুলোকে ইন্টারেস্টিং এবং চ্যালেঞ্জিং হিসেবে ধরে কাজ করা শুরু করি এবং মানে we made a lot of progress and all that. After Chat G P T, a lot of problem became like, okay, that is that is trivial. এবং কিছু প্রপোজাল ছিল আমরা লিখছিলাম যেটা চ্যাট জিপিটি আসার কয়েক মাস আগে রিভিউ হয়েছে, সেই রিভিউটা বলছে this is so unrealistic, this is so ambitious, this is not going to happen and this is not feasible. Okay, সেই সেম প্রপোজাল আমরা চ্যাট জিপিটির পরে আরেকবার সাবমিট করার পরে রিভিউটা হচ্ছে মানে what is the challenge, মানে this is why why can't I just use Chat G P T and, and do some hacking and and get this? তার মানে হচ্ছে As a researcher, the whole, at least the N L P community, because of large language models, in general, the whole A I community, large language model এমন একটা জায়গাতে আমাদেরকে নিয়ে আসছে যেখানে it's like inventing calculator.
হুম
মানে আমরা প্রথমে হাতে কলমে যোগ বিয়োগ গুণ ভাগ করতাম, হঠাৎ করে ক্যালকুলেটর পেয়ে গিয়ে আমরা মানে মাথাটা যেরকম খারাপ হওয়ার কথা যে ও ওয়াও, আমি জাস্ট এটা টাইমস এটা লিখলে রেজাল্ট চলে আসছে। সো বাট ক্যালকুলেটর আবিষ্কার করার পরে দুনিয়া তো থেমে যায়নি, মানে we had to do we could do much more, right? Lot of lot of things.
hmm
So সেই হিসেবে মানে there is definitely a lot of scope to do things. But আমাকে যদি বলা হয় যে এখন আমি যদি প্রেডিক্ট করি যে নেক্সট দশ বছর, মানে দশ বছর পরে কি হবে, আমি বলবো it's almost impossible because of the rate and speed and the number of possibilities that are there. But একটা জেনারেল সেন্স আমি যেটা দেখি সেটা হচ্ছে যে মানে A I will be so blended into our life in terms of like anything. So A I democratization হচ্ছে, বাট সেই ডেমোক্রেটাইজেশনটা মানে স্টিল আমি বলবো it's a concept এবং যেটা যেটা we are still actively pursuing. So after the ten years, whatever the form looks like, that would be like A I is a part of your life. মানে it's uh, like everybody every day is kind of using A I এবং মানে কাইন্ড অফ নেটফ্লিক্সে যেই ধরনের আমরা ব্ল্যাক মিরর বা এই ধরনের যে সিরিজগুলো আমরা দেখি, মানে ওয়ার্ল্ড দশ বছরে ওখানে না গেলেও মানে হয়তো আরো একটু সময় লাগবে, but we are going to, আমরা এমন একটা দিকে আগাচ্ছি যেখানে রিয়েলিটি এবং ভার্চুয়াল জগৎ মানে সেপারেট করাটা একটা পর্যায়ে গিয়ে হয়তো it will be really difficult. In terms of আমি বলবো যে অ্যাকচুয়ালি যদি আমরা চিন্তা করি যে মানুষ দুটো জিনিস, একটা রাইটার মানে কম্পিউটার সায়েন্স বা আমরা যদি এআই এর কথা বলি যে মানুষের জীবনে এই জিনিসটার ইফেক্ট কি হবে এবং রিসার্চাররা কি করবে। মানুষের কেসে আমার যেটা মনে হয় যে things will be a lot more intuitive to use, মানে ইন the sense যে মানে আমাকে কোনো একটা পার্টিকুলার ডিভাইসে একটা বাটন প্রেস করতে হবে বা এই এই যে আমাদের ইন্টারাকশন ফরম্যাটগুলো, সেই ফরম্যাটগুলো উড বি মানে আরো আরো অনেক লুসিড হবে, মানে খুবই মানে এটা কি বলে কি প্রাঞ্জল টাইপের মানে ইন্টারাকশন, যে আমি মানে যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু করতে পারবো, এরকম একটা ব্যাপার। আর যদি রিসার্চের কেসে আমি বলি, I think একটা ডিরেকশন যেটা দশ বছরে যাবে সেটা হচ্ছে যে মানে we need energy efficiency in terms of A I computation. কারণ হচ্ছে মানে আমরা তো as a human we are going to explore space এবং আমরা স্পেসে মানে যখন আমরা পৃথিবীতে মানে there will be মানে resource will die out over time, right?
hmm
মানে পৃথিবীর রিসোর্স কমতেই থাকবে। সো you as humans মানে in order to survive you have to navigate the space এবং সেখানে to deploy all these A I techniques you have to be very energy efficient. Um, so R R the second thing হয়তো মানে আরেকটা যেটা দিকে যাবে সেটা হচ্ছে যে রিয়েলিটির সাথে মানে কতটুকু আমরা কানেক্ট করতে পারবো এআই কে, because right now আমি যদি এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এনি এনিথিং চিন্তা করি, it's all about the text that is written in the web and সেটা থেকে পড়ে আমি যেই ভার্চুয়াল মডেলটা ডিজাইন করলাম।
হুম
কিন্তু এই টেক্সটগুলো যেখান থেকে জেনারেট হয় সেই ব্যাকগ্রাউন্ডের পিছনে কিন্তু অনেক এক্সটার্নাল ফ্যাক্টর আছে, রাইট?
হুম
মানে ওই দিনে হয়তো বৃষ্টি পড়ছিল, একটা কবির মনে হয়তো মানে কিছু একটা আসছে, বা ওখানে হয়তো একটা চায়ের কাপে একটা ফড়িং উড়ে গেছে পাশ থেকে, মানে এই যে ঘটনাগুলো সেগুলো কিন্তু আসলে ওই লেখাটাতে নাই।
রাইট।
তো সেই জিনিসগুলো কিন্তু এখনো আমরা ক্যাপচার করি নাই এবং that is almost impossible মানে টোটালি ক্যাপচার করা, বাট ওই গ্যাপটাকে হয়তো মিনিমাইজ করার জন্য নেক্সট দশ বছরে একটা বড় পুশ আসবে আর কি। I don't know if like we will still call it deep learning or not, but that is what we will try to do.